সেদিনকে কিয়ামতে নাকি সবাই নফসি নফসি করবে। আরে ভাই, ভালো করে জেনে রাখো, নফস বলে কাকে, নফসের ভাগ কটা। তুমি নফসের লাওয়ামাও বোঝো না, নফসে আম্বারাও বোঝো না। নফসে আম্বারার কি কাজ, নফসে মুলহিমার কি কাজ, নফসে লাওয়ামার কি কাজ, নফসে মুতমাইন্নার কি কাজ, নফসে রহমানের কি কাজ, এই নফস কটা ভাগ সেটাই তো জানো না। নফসে নফসি কার নফস করবে? নফস কার করবে? নফসি নফসি কে করবে? যারা আল্লাহকে নফস দিয়ে দিয়েছে, সে নফস যখন বিক্রি করে দিয়েছে আর আল্লাহর সন্তুষ্টিকে কিনে নিয়েছে, তো আল্লাহ পাক যদি কারো নফসকে কিনে নেয় তো তার নফস আছে কোথায় যে সে নফসি নফসি করবে? যদি নফসি নফসি করতে হয় তোমার এই ফতোয়া হয়, তাহলে তোমার আল্লাহ নফসি নফসি করবে। কারণ সূরা আল ইমরানের ইরশাদ করছে, ওয়া ইউহাযযিরুকুমুল্লাহু নাফসাহু, তোমরা আল্লাহ পাকের নফস থেকে খুব সাবধান, সতর্কতা অবলম্বন করো। আল্লাহ পাকের নফস থেকে, আল্লাহ পাকের নফস, কুল্লু নাফসিন যায়কাতুল মউত, প্রত্যেক নফসকে মউতের স্বাদ চেখতে হবে। যদি প্রত্যেক নফস মউতের মৃত্যুর স্বাদ চেখে, আল্লাহ বলছে আমারও নফস আছে, তাহলে আল্লাহ পাকের নফস ছিল কোথায়? তাহলে আল্লাহরও কি নফস মৃত্যুবরণ করবে?